বিশ্ব রাজনীতিতে এক বড় পালাবদলের আভাস। ইউরোপিয়ান ইউনিয়ন বিশ্বের অন্যতম প্রভাবশালী জোট এবার নিচ্ছে এক সাহসী ও কঠিন সিদ্ধান্ত। তাদের বক্তব্য স্পষ্ট, আর সময় নেই, এখন নিতে হবে বড় সিদ্ধান্ত। ইউরোপীয় ইউনিয়ন পক্ষ থেকে জানানো হয়েছে যে বর্তমান বৈশ্বিক সংকট, নিরাপত্তা হুমকি এবং অর্থনৈতিক চাপের মুখে তারা দ্রুত ও কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে। এই সিদ্ধান্তে বাস্তবায়নের লক্ষ্যে দুটি গুরুত্বপূর্ণ সদস্য রাষ্ট্র ইতিমধ্যে চূড়ান্ত সম্মতি দিয়েছেন। এতে বোঝা যাচ্ছে তাদের সদস্য দেশগুলোর মধ্যে ঐক্য আরও বেড়েছে। ইউরোপীয় ইউনিয়ন এখন আর কাগজে কলমে আলোচনা করছে না, তারা নতুন পরিকল্পনা বাস্তবায়নে মাঠে নেমে পড়েছে। নতুন একটি জোট গঠনের কাজও শুরু করছে তারা, যার লক্ষ্য হবে অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা, নিরাপত্তার জোরদার করা এবং আন্তর্জাতিক কূটনৈতিক শক্ত অবস্থান নেওয়া। এই সিদ্ধান্তে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই। ইউএসএর নেতারা জানিয়েছেন, আর কোনো ছাড় নয়, আমাদের এখন কাজ করে দেখাতে হবে। অর্থাৎ তারা এখন আর আপোষ বা ধীরগতির নীতি পথে হাঁটছে না। এর মাধ্যমে বোঝা যাচ্ছে ইউরোপ কঠোর বাস্তবতার সামনে দাঁড়িয়ে একটি নতুন নৈতিকতার কৌশল নিচ্ছে। বিশ্লেষকদের মতেন এই পদক্ষেপ শুধু ইউরোপ নয়, বিশ্ব রাজনীতিতেও বড় পরিবর্তন আনবে। বিশেষ করে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়ার সাথে সম্পর্কের নতুন সমীকরণ তৈরি করতে পারে। ইউরোপীয় ইউনিয়নের নতুন পদক্ষেপ আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনা তৈরি করেছে। অনেকে একে বলছেন নতুন শীতল যুদ্ধের সূচনা, আবার কেউ বলছেন এটি একটি জিও স্ট্র্যাটেজিক পালাবদল, যার প্রভাব পড়বে দক্ষিণ এশিয়ার থেকে আফ্রিকা পর্যন্ত। এখন দেখার বিষয় এই জোট কাদের পাশে দাঁড়ায় এবং কার বিরুদ্ধে অবস্থান নেয়। ইউরোপীয় ইউনিয়নের এই সিদ্ধান্ত বিশ্ব রাজনীতিকে কোন দিকে নিয়ে যাবে বলে আপনার মনে হচ্ছে? কমেন্টে জানাতে ভুলবেন না।